হাসছে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। চলো পরের পার্ট শুরু করা যাক। তে আজকে একটা হোয়াইট কালার সালোয়ার পরেছে, সরু চুমকি দেওয়া পাড়। গোল জামাটা হোয়াইট প্যান্ট হোয়াইট ওড়নার সাথে বেশ লাগছে। ফর্সা গোলগাল চেহারার মেয়েটা এই জামাটা যেন আরো পুতুল পুতুল হয়ে উঠেছে। মেয়েটা ঘর থেকে বের হয়ে বারান্দায় একবার ঘুরপাক খাচ্ছে আর জামাটা গোল গোল করে ঘুরছে, দেখে প্রচন্ড হাসছে। দোতলায় তাদের রুমের বারান্দার সামনেই পূর্বমুখী গ্রিল দেওয়া আর কাঁচ লাগানো, যেটা এখন সরানো আছে। শেষ দুপুরে আলসেমি রোদ্দুর আলো এসে পড়েছে তার গায়ে। জাংকুক ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘড়ি পরছিল। সেও কালো প্যান্ট আর সাদা শার্ট পরেছে, চুলটা স্পাইক করেছে। সে তেকেও উকি দিয়ে ডেকে বলল, বউ ঠোঁট লাল করবে না? তে দাঁড়িয়ে গেল। তার এখনো সাজ হয়নি, শুধু জামাটা পরেই ঘুরে চলেছে। আজকে তারা ন্যান্সিদের বাড়িতে যাবে। সে দৌড়ে রুমে গেল, জাংকুকের বা পাশে গিয়ে দাঁড়ালো। করবো তো দাও। জাংকুক চিরুনি নিল, তেকে টুলে বসিয়ে তার লম্বা ঘন কেশ সুন্দর করে বেঁধে দিতে লাগলো। সে দুপাশ থেকে চুলগুলো নিয়ে ছোট্ট করে একটা ক্লিপ লাগিয়ে দিল, চুলটা ছাড়া। এভাবে যাব? গরম লাগবে তো। না, গরম লাগবে না, গাড়িতে এসি আছে, আর ওদের বাড়িতেও এসি আছে। ঠিক আছে বরবাবু। জাংকুক তাকে দুটো ছোট্ট সোনার কানের পরিয়ে দিল। তে একা একা সাজলে সব এলোমেলো করে ফেলে। পেন্সিল সিঁদুরটা দিয়ে ঠিকঠাক পরতে পারে, যেটা সে আগেই পরে নিয়েছে। তে ড্রয়ার থেকে লিপস্টিকটা নিয়ে জাংকুকের হাতে ধরে দিয়ে বলল, দাও এবার তোমার মতো যেন লাল হয়। জাংকুক হাসলো। তে ঠোঁট উল্টে চোখ বড় বড় করে আছে, কি ভীষণ আদুরে লাগছে তাকে। জাংকুক তাকিয়ে রইল। তের মুখের দাগটা মিলে গেছে, ফর্সা মুখে এখন শুধু সৌন্দর্যের ছড়াছড়ি। কাজলবিহীন আঁখিতে জলজলে কালো মণি তার দিকেই ড্যাব ড্যাব করে তাকিয়ে। জাংকুক লিপস্টিক অর্ধ দিতে দিতে বলল, আজ তোমার অনেক সুন্দর লাগছে বউ। কথাটা শুনে তে কিছু বলতে যাচ্ছিল, আর ঠিক তখনই লিপস্টিকের চাপে কিছুটা বেঁকে উঠল। পিপাসিত পুরুষের চোখ আটকে গেল সেই স্থানে। গলাটা শুকনো কাঠ হয়ে এলো, বুকের ভিতর নদীর ঢেউয়ের মতো ছলাৎ ছলাৎ করে উঠল। জাংকুকের বাঁ হাত চেপে গেল তে ডান কানের পাশে। তে তার চোখের দিকে তাকিয়ে আছে, জাংকুক তার ওষ্ঠে। হঠাৎ করে হাত থেকে লিপস্টিকটা ছুটল। বৃদ্ধাঙ্গুল দিয়ে ওষ্ঠ সাজিয়ে দিতে লাগলো সে। দৃষ্টি স্থির হলো। তার মন বলছে নিজের স্ত্রীকে একটু ছুঁয়ে দিতে, তবে কেন যেন বাধা পাচ্ছে। তার মধ্যে তার গুণবতী রমণী পলক ফেলতে ফেলতে বলল, তোমারও আমার মতো বুকে ইঁদুর দৌড়াচ্ছে বড়বাবু? জাংকুকের ধ্যান ভাঙলো, হাতটা ফসকে গেল। তে আয়নার দিকে তাকিয়ে ঠোঁট দেখতে লাগলো। জাংকুক জোরে একটা শ্বাস ফেললো, নিজেকে প্রচন্ড বকলো, সে তো এমন নয়। মিনি দৌড়ে এলো ভেউ ভেউ করে ডাকতে ডাকতে। তে লিপস্টিক কুড়িয়ে বলল, দাঁড়া মিনি, তোকেও সাজিয়ে দিই। মিনি জাংকুকের দিকে তাকালো, যেন বুঝে গেল পাগলের পাগলামি। জাংকুক একটা দীর্ঘশ্বাস ফেলে তের হাত চেপে দিয়ে বলল, তুমি নিজে আগে সাজা শেখো, তারপর মিনিকে সাজাবে। দুবার কনিক বেল চাপতেই ন্যান্সি এসে দরজাটা খুলল। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। পরিষ্কার সাদা প্রকৃতিতে কালো আধার মিশেছে আস্তে আস্তে। দরজার বাইরে লাইট জ্বলছে। দরজা খুলতে তে তাকে দেখে ঝাঁপিয়ে পড়ল তার কোলে। দু হাত জড়িয়ে খুশি হয়ে বলল, দিদি। ন্যান্সি হাসলো। মেয়েটা রোজ তার সাথে ভিডিও কলে কথা বলে, জাংকুকের কাছে বায়না করে আসার জন্য। আজ তার জেদ জাংকুককে পূরণ করতেই হলো। ন্যান্সি তাকে নিয়ে সোজা রুমে গেল। জাংকুক জেহোপের কাছে। জেহোপের বাড়িটা খুব সুন্দর, তিনতলা। নিচের তিনটে ঘরে জেহোপের মা বাবা আর ঠাম্মা থাকে, আর ওপরের তিনটে ঘরে জেহোপ আর তার দাদা বৌদিরা থাকে, আর একটা গেস্ট রুম। জাংকুক মিনিকে নিজের কাছেই রেখেছে। মেয়েটা গাড়িতে বসেও তাকে জোর করে কপালে টিপ পরিয়ে দিয়েছে। একটা টিপ হাতের তালুতে সে নিয়েই বেরিয়েছিল মিনির জন্য। সরল মনে কুকুরটাকে সে অনেক ভালোবাসে, না সাজিয়ে কি করে পারে? জেহোপ তার দাদা আর জাংকুক তিনজনে বসে করিডরে গল্প করছে, আর তে ন্যান্সির ঠাম্মার কাছে রয়েছে। তার ঠাম্মা বসে বসে পান খাচ্ছিল। তুমি কি খাও? ন্যান্সি পরিচয় করে দিয়েছে। পান চিবোতে চিবোতে সে বলল, পান খাই রে, তুই খাবি? হ্যাঁ দাও। ন্যান্সি তাকে বসতে বলে খাওয়া রেডি করতে চলে যায়। ঠাম্মা পানে চুন দিতে দিতে বললেন, তা মেয়ে তোর বর কোথায়? তে পানের মধ্যে খয়ের দিতে দিতে বলল, বরবাবু তো বাইরে। তা তোর বিয়ে হয়েছে কতদিন? কতদিন জানি না, মনে হয় অনেক দিন। একটু যেন মন খারাপ করে বলল, কারণ সে ভুলে গেছে তার বিয়ে কবে হয়েছে। তিনি কি শুধোলেন কে জানে। সাদা শাড়ির আঁচলে মুখ মুছে বললেন, তা তোর বর সোহাগ করে? তে মুখে পান নিতে যাচ্ছিল। সোহাগ শুনে গোল গোল চোখে তাকিয়ে আর একটু এগিয়ে বসলো। সোহাগ কি গো? ন্যান্সির যা জিসো ঘরে ঢোকে হাতে মিষ্টির প্লেট নিয়ে। তেকে দেখে মুচকি হেসে খাটের পাশে টেবিলে প্লেট রেখে বলে, এই যে মিষ্টি বোন, এগুলো খেয়ে নাও। তে অবাক চোখে তাকিয়েছিল, কি সুন্দর দেখতে মেয়েটাকে। তার মন কৌতূহলী হলো, বলল, তোমার পেটটা এত ফোলা কেন? জিসো একটু ভ্যাবাচাকা খেয়ে গেল। সে সাত মাসের অন্তঃসত্ত্বা, আর এই মেয়ে বলছে ফোলা কেন? জিসো তের ফোলা গাল টিপে বলল, ফোলা নয়, তাহলে তুমি কত খেয়েছো? বলে জিসো হেসে বেরিয়ে গেল। ঠাম্মা মিষ্টির প্লেট এগিয়ে দিয়ে বলল, ওলো ওটা ফোলা নয় লো, তাহলে বাচ্চা হবে লো বাচ্চা। বর ভালোবাসলে সোহাগ বেশি করলে অমন ফুলে যায়। তের নাক চোখ সব লাল হলো, কাদো কাদো হলো মুখ। বলল, বরবাবু তো আমার সোহাগ করে, তাহলে আমার কেন ফোলে না? বরকে আঁচলের মধ্যে রাখবি, বেশি বেশি করে আদর করতে বলবি। আমি যাচ্ছি। এই মেয়ে এখন না বাড়ি গিয়ে। তে খাট থেকে লাফ মারলো, দৌড়ে বের হলো ঘর থেকে। দেখতে পেল জিসো কেমন করে যেন হাঁটছে। সে হেঁটে গিয়ে শাশুড়ির ঘরে ঢুকলো। তে পিছু পিছু গেল। জিসো এটা সেটা করছে, বলছে, সে মন দিয়ে সেগুলো শুনলো। আবার দৌড় দিল লিভিং রুমের দিকে, কিন্তু সেখানে কেউ নেই। তারপরে হঠাৎ কারোর আওয়াজ শুনতে পেল। ডান দিকের বারান্দায় তাকিয়ে দেখলো চেয়ারে জাংকুক জেহোপ বসে আছে।
জাংকুক তের দিকে মুখ করেছিল। তে এঁকে বেঁকে সেদিকেই যেতে লাগলো। দুহাতে ওড়না দোলাতে লাগলো, দু চোখে আনন্দ, ঠোঁটে হাসি। জাংকুক কথা বলতে বলতে হঠাৎ তাকালো। তের হাসি আর চাহনি দেখে চট করে উঠে দাঁড়ালো। এই মেয়ে নির্ঘাত এখনই কিছু করবে, এই আচরণ তার চেনা হয়ে গেছে। এক্ষুনি ওকে সাইডে নিয়ে যেতে হবে। সে জেহপের কাছ থেকে বিদায় নিয়ে দৌড়ে তের হাত ধরে বাড়ি ফেরার রাস্তা ধরলো। তে বিরক্ত হয়ে তাকিয়ে বলল, উফ বরবাবু কি হলো? জাংকুক ধীর গলায় বলল, তুমি কি বলবে এখনই? তুমি কি করে জানলে? চুপ করো বউ, এখন কিন্তু মুখ খুলবে না। তের মন ভারী খারাপ হলো। বাঁদিকে ঘাড় কাত করে বলল, কেন? প্লিজ চুপ করো লক্ষ্মী মেয়ে, সকলের সামনে মুখ খুললে আজ হার্ট অ্যাটাকে আমি শেষ হয়ে যাব। লিভিং রুমে তখন কেউ ছিল না। জাংকুক তের হাত ধরে দৌড়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। মেয়েটা গাড়ির দিকে যেতে চাইছিল না, রাস্তার মধ্যেই বসে পড়ছিল। তাই বাধ্য হয়ে জাংকুককে তাদের গেস্ট রুমে নিয়ে যেতে হলো। সে দোতলার কর্নারে গেস্ট রুমে ঢুকলো। দরজার পাশে সুইচ টিপে লাইট জ্বেলে ভেতর থেকে দরজাটা বন্ধ করলো। তের হাত ছেড়ে দিয়ে মেয়েটার দিকে চোখ কুঁচকে তাকিয়ে রইল। জাংকুক দুপা এগিয়ে খাটে বসে বুকটা চেপে ধরলো। জোরে জোরে বার কয়েক শ্বাস ফেললো। জানে এই মেয়ে এক্ষুনি সাংঘাতিক কিছু একটা বলবে। তে দৌড়ে গেল তার কাছে। দাঁড়িয়ে থেকে জাংকুকের গলা জড়িয়ে ধরে বলল, বরবাবু তুমি আমাকে ভালোবাসো? জাংকুক তাকালো। এটা জিজ্ঞেস করে বলে এত হাসি? হুম, ভালোবাসি তো বউ। তুমি মিথ্যে বলছো। মানে? তে মুখ ছোট করে দুঃখী দুঃখী চেহারা নিয়ে বলল, তুমি আমাকে আদর সোহাগ করো না কেন? What? Jungkook চিল্লে উঠেছে। তে চিৎকারে গলা ছেড়ে সোজা হয়ে দাঁড়িয়েছে। জাংকুকের মনে হলো কেউ ওর মাথায় জোরে একটা গাঁটটা মেরেছে। সোহাগ, আদর, এ ভাষা সে কোথা থেকে শিখলো? তে আবার বলল, তুমি আমাকে সোহাগ কেন করো না? জাংকুকের ফেসটা কাঁদো কাঁদো হলো। বলল, তুমি আবার এসব কি শিখলে বউ? তে চোখ ছলছল করে বলল, আমাকে ভালোবাসো না তাই না বরবাবু? নাক টেনে টেনে সে কাঁদতে লাগলো, তুমি আমাকে ভালোবাসো না। জাংকুক ঠোঁট চেপে তাকিয়ে রইল। মেয়েটার এই মিথ্যা কান্নাটা তার সহ্য হলো না। তেকে টেনে জড়িয়ে ধরে বলল, কে বললো ভালোবাসি না? বলে তার কপালে একটা চুমু দিল। এই তো ভালোবাসলাম, আদর সোহাগ সব করলাম। তে মাথা তুলে তাকিয়ে বলল, তাহলে আমিও মোটা হব? মোটা? হুম, ওই দিদির মতো, ওই যে দিদিটা অত মোটা। জাংকুক বুঝতে পারলো না। ও ভাবলো হয়তো মোটা হতে চাইছে, তাই তার দুগালে হাত রেখে বলল, অবশ্যই হবে, আমি তোমাকে অনেক মোটা করব। তে মিটিমিটি হাসলো। জাংকুককে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো। বেচারা জাংকুক জানলো না সে কি বলে ফেলেছে। রাত হয়েছে, আজ আর তের পড়া হয়নি। তারা ডিনার সেরেই বাড়ি ফিরেছে। কিছুতেই ন্যান্সিরা ছাড়েনি, তাই তাদের কথা ফেলে চলেও আসতে পারেনি। জাংকুক সারাক্ষণ তের পাশে পাশেই ছিল, কখন কোন বেফাঁস কথা বলে দেয় সেই ভয়। মেয়েটা আর কিছু বলেনি, এটা ওটা গল্প করেছিল। বাড়ি ফিরে তে রুমে আছে।
জাংকুক চেঞ্জ করে পার্কিংয়ে এসেছে। ফেরার পথে বৃষ্টি হয়েছে, গাড়িতে কাদা লেগেছে, সেটাই পরিষ্কার করছে। গাড়ির সামনের চাকাটা পাইপ দিয়ে ধুচ্ছে, তাতে বেশি কাদা। রাত হয়েছে, আজ মেয়ে শুতে চলে গিয়েছে। জাংকুক আর ডাকেনি, বড্ড পরিশ্রম হয়েছে ঘুরে এসে। জাংকুক নিচ থেকে হাত মুখ ধুয়ে জানলা দরজা বন্ধ করে ওপরে আসে। রুম তখন খালি, লাইট জ্বলছে, বিছানার চাদর গুটিয়ে রয়েছে। মেয়েটা খাটে উঠলেই চাদর এলোমেলো করে ফেলে। জাংকুক চাদরটা ঠিক করে তাকালো। বাথরুমের দরজা ওপাশ থেকে বন্ধ। মিনির জন্য একটা ছোট্ট বক্স কিনে এনেছে, রাতে সেখানেই সে শোয়ে, অভ্যাস হয়ে গিয়েছে, একাই ঢুকে ঘুমিয়ে পড়ে। জাংকুক খাটে উঠল, পিছনে হেলান দিয়ে পা মেলে কোলবালিশটা নিয়ে চোখ বন্ধ করলো। সারাদিনও তারও অনেক পরিশ্রম গেছে, এখন একটু নিশ্চিন্তে ঘুমাতে হবে। হঠাৎ খট করে দরজা খোলার শব্দ হলো। জাংকুক চোখ বন্ধ করেই বলল, বউ এত রাতে? তে অদ্ভুত আর্তনাদ শোনা গেল। জাংকুক আর কিছু বলতে পারল না। চোখ খুলে বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে হা করে তাকিয়ে রইল। তে লাজুক লাজুক চোখে তাকাচ্ছে। ডান হাতে আলগোছে চুলটা কানের পিঠে গুজে একবার মাথা নিচু করছে, আবার একবার উঁচু করে জাংকুকের চোখের দিকে তাকাচ্ছে। বাঁ হাতে উদরটা চেপে সেই সকালের ড্রেসটা আবার পরেছে, তবে পেটের কাছটা ফোলা কেন? তে জিসোর নকল করে বহু কষ্টে হেঁটে হেঁটে যেতে লাগলো। এক একটা কদম ফেললো যেন খুব ভারী। ডান হাত উদরে রেখে বাঁ হাত কোমরের পিছনে দিয়ে সে কি কষ্টে যে হাঁটছে। হাঁটতে হাঁটতে সে খাটে এসে বসলো। জাংকুক আপনা আপনি পাটা গুটিয়ে নিয়েছে, চোখ বিস্ফারিত। তে খাটে বসে দুহাত পিছনে রেখে বলল, উফ কি গরম। জাংকুক যেন ভূত দেখছে। আশ্চর্য কণ্ঠে বলল, বউ? হুম। তে চোখ উল্টে মনে করতে লাগলো, জিসো তখন ঘরে ঢুকে ঠিক এভাবেই বসেছিল শাশুড়িকে দেখে। এই বউ, এসব কি? জাংকুক যেন ভয়ে ভয়ে বলতে লাগলো। তে উঠে নিজের জায়গায় গিয়ে বসলো, দু হাত মুখে চাপা দিয়ে হাসলো। জাংকুকের চোখ তো বড় বড়, বুক দুরু দুরু করছে, এখনই হার্ট অ্যাটাক না হয়ে যায়, কিছু একটা সাংঘাতিক বলবে এই মেয়ে। বরবাবু, তুমি আমাকে এত সোহাগ করলে, তাই তো হয়েছে। জাংকুক ডান হাত বাড়িয়ে তের উদরে জামায় হাত দিয়ে বলল, জামার ভেতর কি দিয়েছো? বরবাবু, ওটা বাচ্চা দিয়েছি। হোয়াট? বিদ্যুতের ঝটকা খাওয়ার মতো কিছু একটা খেলো বেচারা। ছিটকে খাট থেকে মেঝেতে দুম করে পড়ে গেল। শব্দ হলো তার বেদনা। তে ধরপড় করে হাঁটুতে ভর দিয়ে এগিয়ে গেল। খাটের বাইরে মাথা দিয়ে উবু হয়ে শুয়ে বলল, তুমি সোহাগ করলে তো তাই তো হলো, ঠাম্মা তো বলেছে, তুমি পড়ে কেন গেলে? জাংকুকের মাথা এখন বনবন করে ঘুরছে। এই মেয়ে এসব কি বলছে, কি খেলছে? তে উঠে বসলো। জাংকুককে তুলতে খাট থেকে নামলো। দুহাতে জাংকুকের বাহু ধরে তুলতে তুলতে ফুলিয়ে রাখা ওড়না দুটো জামার ভেতর থেকে খুলে পড়ে গেল জাংকুকের মাথার উপর। তে সেটা দেখে জাংকুককে আবার ছেড়ে দিয়ে চিৎকার করে উঠল, যা বড়বাবু, বাচ্চা খুলে তোমার মাথার উপর পড়ে গেল তো। জাংকুক টেরা চোখে তাকিয়ে আবার পাশ করে মেঝেতে পড়লো। এই মেয়ে তাকে কোনদিন মেরেই ফেলবে, কার আবার বাচ্চা খুলে যায়। তে বড় বড় চোখে তার খুলে যাওয়া ওড়না, না মানে খুলে যাওয়া বাচ্চার দিকে তাকিয়ে আছে। একটা রামধনু রঙের ওড়না আর একটা লাল রঙের ওড়না, সে দুটো জাংকুকের কোমরের ওপর পড়ে আছে। জাংকুক এখনো মেঝেতেই। তে ডান হাঁটুতে ভর দিয়ে খাট থেকে একটা বালিশ নিল, মেঝেতে রেখে জাংকুকের মাথা বালিশের উপর তুলল। জাংকুক হাত পা ছড়িয়ে শুলো ঠান্ডা পাথরের মধ্যেই। তে সেই বালিশে নিজের মাথাটা রাখলো। জাংকুক চোখ বন্ধ করে শ্বাস ছাড়ছে জোরে জোরে। ধাক্কাটা ধীরে ধীরে সামলে উঠেছে। এদিকে তে পাশে শুয়ে সিলিং এর দিকে তাকালো, দুপায়ে ভর দিয়ে হাঁটু উঁচিয়ে দোলাচ্ছে। খুব চিন্তায় পড়ে গিয়েছে। বা পাশে তাকিয়ে জাংকুকের ডান চোখে আঙুল দিয়ে পাতাটা খোলার চেষ্টা করে বলল, আমি আবার রোগা হয়ে গেলাম বরবাবু। জাংকুক তার হাত ছড়িয়ে ঘুম ঘুম কণ্ঠে বলল, ঘুমিয়ে আমাকে ধন্য করো বউ। তে সামান্য উঠে জাংকুকের ডান গালে গাল পেতে তার শরীরের অর্ধেক জাংকুকের ওপর তুলল। ডান হাতে জাংকুকের বুকটা চাপড়ে দিতে দিতে বলল, আচ্ছা তুমি ঘুমাও বরবাবু, আমি তোমায় ঘুম পাড়িয়ে দিচ্ছি। জাংকুক ক্লান্ত চোখে তাকিয়ে তে ছেলে মানুষই আর তার যত্ন দেখে হালকা হাসলো। পাশ ফিরে শুয়ে তেকে জড়িয়ে ধরে ঘুমের রাজ্যে পাড়ি জমালো। মেয়েটাও আস্তে আস্তে ঘুমিয়ে গেল। সেই আরামে খাট ছেড়ে মেঝেতেই জাংকুকের উষ্ণতার মধ্যে। আজ সকালে জিমিন আবার পড়াতে এসছে। জাংকুক খাবার রেডি করে অফিসে বেরিয়ে গিয়েছে। সে শান্ত বাচ্চার মতো সোফায় বসে আম, জাম, কাঁঠাল এসবের ইংরেজি মুখস্থ করছে। জিমিন তের সাথে খেলার ছলে পড়াশোনা করাচ্ছে। মিনি একটা পোকা দেখতে পেয়ে সিঁড়ির নিচে ঘাপটি মেরে বসে আছে। তে পড়া ছেড়ে তাকে ডাকতে ডাকতে কলম কামড়ে কামড়ে বলল, আচ্ছা জিমিন, তুমি এত লেখাপড়া কি করে শিখলে? জিমিন হেসে খাতায় লিখতে লিখতে বলল, আমি ছোট থেকে স্কুলে যাই, রোজ পড়তে বসি, ভালো মেয়ের মতো পড়া মুখস্থ করি, সেই জন্যই তো শিখেছি। আমিও তো ভালো মেয়ে। জিমিন হেসে বলল, হুম, তুমি তো অনেক ভালো মেয়ে। সন্ধ্যায় জাংকুক তার গাড়ি নিয়ে আসছিল। হঠাৎ সে লক্ষ্য করলো একটা কালো গাড়ি তাকে ফলো করছে বেশ কিছুক্ষণ ধরে। জাংকুক ঠোঁট চেপে কিছু একটা ভাবলো। তার সন্দেহটা সঠিক কিনা জানতে সে গাড়িটাকে একটা সাইডে রাখলো। দেখলো ধীর গতিতে আস্তে আস্তে গাড়িটা তাকে ক্রস করে সামনে চৌরাস্তার মোড়ে হারিয়ে গেল। জাংকুক একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো। যাক, তার সন্দেহটা তাহলে সঠিক নয়। সে পাশের সিট থেকে ফাইলটা হাতে নিল, দেখতে থাকলো মন দিয়ে। কিছুক্ষণ আগেই তের মামা এসেছিলেন। খুব গোপনীয়তা রেখে সে তার বার্থ সার্টিফিকেট আর মানসিক অবস্থার কথা যতটা পারে জাংকুককে জানিয়ে গিয়েছে। চিকিৎসায় অনেকটাই সাহায্য হবে এগুলো শুনলে। জাংকুক সিটে মাথা এলিয়ে দিল। কি ভয়ঙ্কর না ছিল সেই ঘটনা। খুব কপাল জোরে মেয়েটা বেঁচে ফিরেছে। ভয়াবহ সংকট কাটিয়ে আর জাংকুকের চোখের মণি হয়ে উঠেছে, হৃদয়ের স্পন্দন হয়ে উঠেছে। জাংকুক চোখ বন্ধ করে ঈশ্বরকে ধন্যবাদ জানালো অনবরত তার জীবনে তেকে পাঠানোর জন্য। এদিকে কেউ একজন মিনাকে ফোন করেছে। হ্যালো, কে?
ও পাশ থেকে বলল, মাসি ছেলেটাকে পাওয়া গেছে, তবে তবে কি? এক্ষুনি মেয়েটাকে তুলে আন। মাসি, এটা আমাদের গ্রাম নয়, শহর, কলকাতা শহর। এখন আছি আলিপুরের কাছে, ওদের বাড়ির ঠিকানা এখনো পাইনি। খোঁজ হারা, ওই বাবুর থেকে আমার টাকা নেওয়া হয়ে গেছে, তাকে না দিলে তোরাও শেষ হবি আমার সাথে। বলে মিনা ফোনটা কেটে দিল। রাত হয়ে গেছে, চারপাশ অন্ধকার। একটা বাদুড় উড়ে গেল উঠোনের থেকে। মিনা একটা জ্বলন্ত কাঠের দিকে তাকিয়ে বলল, তে তুই খুব শিগগিরই আমার হাতে আসবি, আমি নিজে যাব তোকে আনতে, তোকে তো আমি আনবই। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।